ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাই গুণ পোকার জন্য ত্রিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর লিখিত পেমেন্ট থাকবে।
টাকা ছাড়া ফার্নিচার
যে ভাই অবশ্যই বুকিং চার্জ এক হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, একটি ভ্যানিটি, ভ্যানিটি টুল, ওয়াল ক্যাবিনেট, তিন পাল্লার একটি আলমারি, তারপর একটি সাইড বক্স, একটা ওয়ার্ডরোব।
আমাদের ফুল বক্সের একটা খাট, একটা ভ্যানিটি টুল, একটা ওয়াল ক্যাবিনেট, আলমারি, সাইড বক্স, একটা ওয়ারড্রোব। এই বেডরুম সেটটা কিনবেন, তাদের জন্য ফ্রি কি কি দিবেন?
ভাই চাদর, বালিশ, বালিশের কাভার, তারপর একটি ডিজে পার্টি লাইট। ছয় ফিট বাই সাত ফিট একটি কিং সাইজের খাট, লেগ সাইড এবং head side same to same ভাই, এটা জমিনের উপর খোদাই করে নকশা করা ভাই।
এই যে খাট,
বগুড়া ব্লগ থেকে যে স্ক্রিনশট দেবে, ফার্স্ট অর্ডার কনফার্ম করবে, তার জন্য ভাই এই লাইটটি সম্পূর্ণ ফ্রি ভাই।
ওয়ারড্রোবের কালেকশন
এটা হচ্ছে ভিতরে বাইরে সেম টু সেম কালার। এই হচ্ছে বনলতা বেডরুম সেট ভাই, গাড়ি ভাড়াও ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সম্পূর্ণ ফ্রি ভাই।
সবকিছু সারা বাংলাদেশ। কি এটা ভাই?
সেগুন একটা সোফা আছে ভাই, কর্নার সোফা ভাই।
সেগুন কাঠের কর্নার সোফা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি বরাবরের মতো এসকে ফার্নিচার মার্টে। আজকে এসে দেখি সবই অন্ধকারাচ্ছন্ন। তো খোরশেদ ভাই,
ভাই ডিজে চলতেছে ভাই, ডিজে চলতেছে, টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার ভাই।
আপনি কোথায় ভাই?
এই তো আমি ভাই, ভাই লাজরান
কই ভাই, কই আপনি? ভাই টাকা ছাড়া ফার্নিচার খোরশেদ ভাইকে খুঁজে পাচ্ছি না।
ভাই, এই তো আমি ভাই।
এই যে খোরশেদ ভাই, কি কি অফার আছে ভাই?
ভাই এই যে আজকে ডিজে একটা পার্টি লাইটের অফার আছে ভাই, ভাই ফ্রি থাকবে ভাই বেডরুম সেটের সাথে ভাই, বেডরুম সেট কিনলে ফ্রি
এইটা কি ফ্রি থাকবে নাকি ভাই? এই বেডরুম সেট কিনলে ফ্রি? আচ্ছা ভাই, এটা আপনার কি কাঠ দিয়ে তৈরি করলেন?
ভাই। এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা তৈরি ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাই গুণ পোকার জন্য ত্রিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর লিখিত পেমেন্ট থাকবে ভাই।
ভাই অ্যাডভান্স কত টাকা নেবেন?
অ্যাডভান্স ভাই, মাত্র অ্যাডভান্স না ভাই, টাকা পয়সা ছাড়া ফার্নিচার।
মানে টাকা ছাড়া ফার্নিচার,
যে ভাই অবশ্যই বুকিং চার্জ এক হাজার টাকা, এক হাজার টাকা মেমো মেমো করার জন্য, কনফার্ম হওয়ার জন্য ভাই।
মানে বুকিং এর জন্য এক হাজার টাকা কনফার্ম হওয়ার জন্য। আচ্ছা ভাই, এগুলো আইটেম কি কি আছে দেখাবেন আমাদের?
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, একটি ভ্যানিটি, ভ্যানিটি টুল, ওয়াল ক্যাবিনেট, তিন পাল্লার একটি আলমারি, তারপর একটি সাইড বক্স, একটা ওয়ারড্রোব।
ফুল বক্সের একটা খাট, একটা ভ্যানিটি টুল, একটা ওয়াল ক্যাবিনেট, আলমারি, সাইড বক্স, একটা ওয়ারড্রোব।
এটা হচ্ছে আমার কি কিরণমালা বেডরুম সেট ভাই।
এই হচ্ছে মানে কিরণমালা বেডরুম সেট।
জি ভাই।
যারা এই বেডরুম সেটটা কিনবেন তাদের জন্য ফ্রি কি কি দিবেন?
ভাই চাদর, বালিশ, বালিশের কাভার, তারপর একটি ডিজে পার্টি লাইট।
সম্পূর্ণ ফ্রি। এই পার্টি মডেল ফ্রি, মানে এই লাইটটা ফ্রি দিয়ে দিবেন যারা আজকের এই বেডরুম সেট কিনবেন।
জি ভাই, জি ফ্রি দেবো ভাই। জি ভাই।
আচ্ছা ভাই, এই খাটটা কত সাইজে করা আছে?
ভাই ছয় ফিট বাই সাত ফিট একটি কিং সাইজের খাট,
ছয় ফিট সাত ফিটের কিং সাইজ খাট,
বিছনা এবং গুঁড়া থাকবে মেহগনি কাঠের ভাই।
মেহগনি কাঠের।
জি ভাই।
ভাই খাটটার এটা হলো লেগ সাইড,
লেগ সাইড এবং head side same to same ভাই, এটা জমিনের উপর খোদাই করে নকশা করা ভাই।
এই যে এগুলো খোদাই করে কাজ হবে।
জি ভাই, কালার ফিনিশিং দেখেন ভাই, চকচক করতেছে গোল্ডেনের মতো ভাই।
এই যে দেখেন ভাই, কেউ যদি কালার চেঞ্জ করে নিতে চায়
কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে, ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ভাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
সেক্ষেত্রে বাড়তি কোনো টাকা লাগবে নাকি ভাই?
না ভাই, কয়েক টাকা লাগবে না ভাই।
আচ্ছা, এই বেডরুম সেট কি আপনারা অনলাইনে বিক্রি করেন?
অনলাইনে ভাই, অনলাইন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
দোকানে আসলে তো দেখে নেওয়া যায়।
দোকানে এসে দেখে দেওয়া যাবে।
ভাই দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
S K furniture mart, Dhaka, Jatrabari, Shaniakhra, gas road. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঘরে বসে চয়েস করতে পারবেন।
জি ভাই।
আচ্ছা ভাই, আমরা খাট
বগুড়া ব্লগ থেকে যে স্ক্রিনশট দেবে ফার্স্ট, যে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার জন্য ভাই এই লাইটটি সম্পূর্ণ ফ্রি, D J party light.
মানে DJ party light একদম ফ্রি থাকবে।
জি ভাই, এটার গুণাগুণ হচ্ছে ভাই, এটা মোবাইল থেকে ব্লুটুথ দিয়ে করা যাবে, রিমোট কন্ট্রোল আছে এটা।
আচ্ছা,
এটা হচ্ছে আবার মেমোরি দিয়ে ইয়ে করা যাবে, ঠিক আছে ভাই, সব আছে, মিউজিকও আছে।
মানে একের ভিতরে সবকিছুই আছে। আচ্ছা ভাই, আমরা ফুল বক্সের খাট দেখলাম, খাটের পাশাপাশি ভ্যানিটি ড্রেসিং দেখি।
একটি ভ্যানিটি দেখি ভাই, ভ্যানিটির মধ্যে ভাই আমার হচ্ছে সাতটি ডয়ার থাকবে।
হুম হুম হুম।
এর সম্পূর্ণ কাজটা হচ্ছে গিয়ে চাপের উপরে, তিনটা লক থাকবে, চারটা আনলক থাকবে,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে উপরের ফিটনেসটা দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন।
বিক্রি ভ্যানিটি ভাই। জি ভাই। তারপর হচ্ছে ভাই আমাদের তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট,
এই যে তিন পাল্লা একটা অল ক্যাবিনেট, ভেতরে কালেকশন।
এই পাশ থেকে ওই পাশ পুরোটার মধ্যে আপনারা এক দুই তিন চারটা সেলফ থাকবে ডিনার সেট রাখার জন্য ভাই।
হুম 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 হুম। আচ্ছা ভাই, এটা তো কিয়ারিং করা যায় আলাদা করে, নিচেরটা আলাদা হবে।
জি ভাই, এটা আলাদা করা যাবে, এটা আলাদা করা যাবে, নিচে দুটো ড্রয়ার থাকবে, দুটা পাল্লা থাকবে,
আচ্ছা, নিচের দিকে কি কি দুটো ডয়ার। আচ্ছা, কেউ যদি শুধু পাল্লা নিতে চায় দেওয়া যাবে।
পাল্লা দেওয়া যাবে, দেওয়া যাবে ভাই।
আচ্ছা, আমরা আলমারিটা একটু খুলে দেখেন ভাই।
তিন পাল্লা একটা আলমারি ভাই, এটা অটো ম্যাগনেট দেওয়া আছে, উপরে নিচে সবগুলোর মধ্যে ম্যাগনেট দেওয়া আছে, এভাবে দিলে লেগে যাবে।
এই যে দেখেন ম্যাগনেট, হম, মাঝখানে আবার গ্লাস ব্যবহার করা আছে,
হ্যাঁ ভাই, এবার হচ্ছে গিয়ে আপনার সেলফ, একটা হচ্ছে গিয়ে কোট হ্যাঙ্গার, এটা আবার আলাদা করা যাবে কোট ঝুলানোর জন্য, একটু সেফটি স্পেস পাওয়া যাবে।
কোট হ্যাঙ্গার, ও মানে স্পেস বাড়ানো যায়। আচ্ছা, নিচের দিকে শাড়ির হ্যাঙ্গার।
একটা সেফটি ড্রয়ার, শাড়ি হ্যাঙ্গার।
এই হচ্ছে তিন পাল্লার একটা আলমারি।
জি ভাই,
এদিক থেকে কিন্তু আরো অপশন দেওয়া আছে, আমরা একটু ভেতরে দেখবো কিভাবে কি করা যায়।
এক দুই তিন চার, চারটা সেলফ থাকবে ভাই, ভিতরে বাইরে কালার ফিনিশিং সেম।
চারটা সাইল থাকবে। আচ্ছা ভাই, এই যে এখানে ফাঁকা কেন ভাই?
কোনটা ভাই?
এই যে এই যে এই যে ও মানে মানে টু পার্টটা আলাদা,
ও এটা হচ্ছে ভাই ক্যারি করার জন্য, এটা আমার জায়গাটা সামান্য তো ওই জন্য মিলে বসতেছে না। টু পার্ট আলাদা, এটা আলাদা করা যাবে, এটা আলাদা করা যাবে, ওয়ান আলাদা করা যাবে।
ওয়ান পার্টটা আলাদা হবে, মানে পাঁচতলা সাততলা ওঠা নেওয়ার জন্য।
জি ভাই, এটা উঠানোর জন্য ক্যারি করার জন্য এটা আলাদা করা যাবে, কানিসটাও আলাদা করা যাবে।
কার্নিশটাও আলাদা।
জি ভাই।
আচ্ছা, আমরা একটু সাইড বক্স, এই যে এটা তো দুটো ডয়ার হবে শুধু।
তারপর জি, তারপর সাইড বক্স, দুটো ডোর হবে, একটা আনলক একটা লক, তারপর একটু ওয়ারড্রোব।
আচ্ছা, এদিক থেকে আছে ওয়ারড্রোবের কালেকশন। ভাই একটু ভিতরে খুলে দেখেন না ভাই,
জি ভাই, ভাই এটা হচ্ছে ভিতরে বাইরে সেম টু সেম কালার ভাই, কালারের জন্য পনেরো বছর এবং গুণ পোকার জন্য ত্রিশ বছর গ্যারান্টি দেওয়া থাকবে, অনেক স্পেস দেওয়া আছে।
সেম কালার হবে এবং ভিতরে কিন্তু অনেক স্পেস দেওয়া আছে। এরকম চারটা ডয়ার আর একটা পাল্লা হবে।
জি ভাই, একটা পাল্লা থাকবে, পাল্লাটা বিশাল ভাই, এর কম্বল, তারপর হচ্ছে গিয়া খাতা বালি সব রাখা যাবে ভাই, সবকিছু রাখা যাবে।
এই যে দেখেন পাল্লার ভিতরে মানে প্রয়োজনে যা কিছু রাখার সব রাখা যাবে।
জি ভাই,
আচ্ছা, দেখতে দেখতে আমরা কিন্তু আইটেম গুলো সবই দেখে ফেলছি। তারপরেও যারা আরো দেখতে চান ভিডিও কল দিবেন, দরকার হলে পিকচার নেবেন, যাচাই বাছাই করবেন, প্রয়োজন হলে আরো দশ দোকান যাচাই করে আসবেন যে কোয়ালিটি এবং গুণগত মান ঠিকঠাক আছে কিনা।
স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে ভাই, অবশ্যই আসবেন, ঠিক আছে ভাই। জি ভাই, অবশ্যই ভাই, এটা হচ্ছে লিখিত গ্যারান্টি থাকবে গুণ পোকার জন্য ত্রিশ বছর, তিরিশ বছর।
তো তিরিশ বছর, আচ্ছা এই তিরিশ
তারপর হচ্ছে কালার গ্যারান্টি দিচ্ছি আমরা পনেরো বছর।
পনেরো বছর কালার আর তিরিশ বছর হচ্ছে ঘনের।
জি ভাই, লিখিত থাকবে গুণের,
আচ্ছা, এই তিরিশ বছর গ্যারান্টি চলাকালীন যদি ঘনে ধরে ভাইয়া,
আমাকে পাঠা দিবে, আমি আবার রিটার্ন ব্যাক দিব ভাই, পরিবর্তন করে দিব ভাই।
মানে পরিবর্তন করে দিবেন। আচ্ছা, এই ফুল বেডরুম সেটের প্রাইস নেবেন কত টাকা?
ভাই এটা রেগুলার প্রাইস ছিল ভাই নব্বই হাজার টাকা ভাই।
আজকের জন্য কত রাখবেন?
ভাই এই আপনার হচ্ছে গিয়া কোরবানির ঈদ পর্যন্ত ভাই এটা প্রাইস থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
জি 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 পঁচাত্তর হাজার, মাত্র পঁচাত্তর হাজার, তাও আবার ডেলিভারি ফ্রি, তারপর টাকা পয়সা ছাড়াই।
জি ভাই, ডেলিভারি ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সবাই টাকা পয়সা না দেওয়ার কারণ হচ্ছে ভাই প্রবাসী ভাইরা ফোন করে বলে ভাই অমুকের এত টাকা দিয়েছিলাম, সে আমার ফোন বন্ধ করে রাখছে, এই সে ভাই, এই ভয়ের যাতে না থাকে একমাত্র বুকিং চার্জ মেমো করার জন্য এক হাজার টাকা কনফার্ম করলেই হবে, বাকি টাকা সে মাল পেয়ে মালগুলো বুঝে তারপর বাকি টাকা সে আমার গাড়ির সাথে পেমেন্ট করলেই হবে।
হুম, আচ্ছা, বাকি আচ্ছা, আমরা দেখালাম কিন্তু এসকে ফার্নিচার থেকে সম্পূর্ণ একটা কিরণমালা বেডরুম সেট, পাশাপাশি আরো দুইটা বেডরুম সেট আছে, এগুলো আপনাদের দেখাবো।
ভাই আরো আরো দুইটা বেডরুম সেট আছে ভাই।
ফুল ভিডিও দেখবেন তাহলে সবকিছু।
জি ভাই, এই হচ্ছে বনলতা বেডরুম সেট ভাই, বনলতা।
কি ভাই, কি বনলতা?
জি ভাই, এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট খাট, বিশ একটু একটি ভ্যানিটি, একটু ভ্যানিটি টুল, তারপর তিন পাল্লা একটি আলমারি,
ওরে ভাই, এটার সাথে কি কি আইটেম থাকবে ভাইয়া? খাট, একটা ভ্যানিটি, টুল, তিন পাল্লার একটা বিগ সাইজের আলমারি, এর পাশাপাশি থাকবে একটা ওয়াল ক্যাবিনেট।
তারপর তিন কিং সাইজের একটি ওয়াল ক্যাবিনেট। এটার মধ্যে কোনো পাল্লা টাল্লা নাই, এটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে কাচের ভাই।
ভাই আমি তো মনে হচ্ছিলাম আলমারি, এটা ওয়াল ক্যাবিনেট।
না ভাই, এক দুই তিন চার, চারটা সেলফ আছে ভাই, বিশাল বড় জায়গা ভাই, অনেকগুলো হচ্ছে কি আপনার ডিনার সেট রাখা যাবে ভাই।
আর চারটে সেলফ আছে, আবার তিনটা পাল্লা হবে, ডিনার সেট রাখা যাবে। আচ্ছা ভাই, এগুলো তো জালি কাটা নাকি?
এর জালিকাটা গ্লাসের উপরে বসানো এটা ভাই, বনলতা এর জন্য আমার নাম দিয়েছি ভাই।
আচ্ছা, কেউ চাইলে তো এই বেডরুম সেটেরও কালার চেঞ্জ করে নিতে পারবে, ডিজাইন।
কালার চেঞ্জ করে নেওয়া যাবে, কালার ডিজাইন চেঞ্জ করে নেওয়া যাবে। তারপর হচ্ছে গিয়া কেউ যদি আপনার হচ্ছে গিয়া এই ভেলভেট বসাতে চায়, এটাও দেওয়া যাবে, নো কোনো টাকা লাগবে না ভাই, কোনো চার্জ নাই এই প্রাইসের মধ্যে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে আবার বাড়তি টাকা লাগবে নাকি? এই প্রাইজের মধ্যেই হবে। ভাই এই সেটের দামটা একটু বলে দিয়ে না।
ভাই আবার সাইড বক্স আছে ভাই, একটি ওয়ার্ডরোবও আছে ভাই, টোটাল সাতটা আইটেম ভাই,
ও আবার সাইড বক্সও আছে, ওয়ারড্রোবও আছে, মানে বেডরুম সেট সাজাতে যা লাগে সবই থাকবে।
যা লাগে একটা ঘরে সব আছে ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
তারপরে ডেলিভারি ফ্রি, এইটা তো ফ্রি থাকবে।
জি ভাই।
ভাই এই বেডরুম সেটের দাম কত রাখবেন?
ভাই রেগুলার প্রাইস ছিল ভাই পঁচানব্বই হাজার টাকা ভাই।
এটার সাথে ফ্রি দিবেন না ভাই, ডিসকাউন্ট, চাদর, বালিশ, কাভারও থাকবে, ম্যাট্রেস, ও গ্যারান্টি আছে তো ভাই, ম্যাট্রেসেরও গ্যারান্টি, বেডরুম সেটেরও গ্যারান্টি।
ভাই অবশ্যই দিচ্ছি ভাই, চাদর দিচ্ছি, বালিশ দিচ্ছি, বাসে কাপড় দিচ্ছি ভাই, তারপর একটি রাবার ম্যাট্রেস ভাই, কোনো ককশিট মকশিট না, গ্যারান্টি আছে অবশ্যই ভাই, ম্যাট্রেসের গ্যারান্টি আছে ভাই, বেডরুম সেটের গ্যারান্টি আছে ভাই।
এই সেটের দাম রাখবেন কত ভাইয়া?
ভাই এটা তিরিশ বছর গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর, লিখিত গ্যারান্টি থাকবে।
তিরিশ বছরের, পনেরো বছর। আচ্ছা, এটা প্রায়
পঁচানব্বই হাজার টাকা বেডরুম সেট, এটা কোরবান পর্যন্ত ভাই আশি হাজার টাকা ভাই, আশি হাজার টাকা
আশি হাজার, তার মানে পনেরো হাজার টাকা কমে ফুল একটা বেডরুম সেট, গাড়ি ভাড়া থাকবে সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্সের জন্য শুধু, এবং টাকা ছাড়াই ফার্নিচার,
ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, টাকা ছাড়া ফার্নিচার, এক হাজার টাকা বুকিং চার্জ।
শুধু কনফার্ম হওয়ার জন্য।
জি ভাই।
পাশাপাশি আরো একটা বেডরুম সেট।
বা জার্মানি কোয়ালিটি ভাই, নিজের একটা মডেল ভাই, চিরুনি মডেল, জার্মানি কোয়ালিটি ভাই, আমাদের নিজস্ব কারখানা তৈরি ভাই, এক একটা এক এক ডিজাইন ভাই।
ওরে ভাই রে ভাই, এগুলো কি এগুলো কি আপনারাই তৈরি করেন? এই জন্য এক একটা এক এক ডিজাইনের, যে যেভাবে পছন্দ করে পছন্দ।
জি ভাই, এটা আজকে অলরেডি চলে গেছে ভাই।
ভাই এটার সাথে কি কি ফ্রি হবে?
ভাই এটার সাথে ফ্রি পরে আগে আমরা মালের আইটেমটা দেখে নিই।
আচ্ছা ভাই একটু আইটেম গুলো দেখান।
জি ভাই, ছয় ফিট বা সাত ফিট একটি কিং সাইজের খাট, তারপর হচ্ছে একটি সাইড বক্স, তিন পাল্লা একটা আলমারি,
ফুল বক্সের একটা খাট, সাইড বক্স, বিগ সাইজের একটা আলমারি থাকবে,
তারপর হচ্ছে তিন ওয়াল ক্যাবিনেট, একটা ভ্যানিটি, তারপর হচ্ছে একটি ওয়ারড্রোব।
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে। এই হচ্ছে ছয় আইটেমের একটা full bedroom set.
জি ভাই, full bedroom set ভাই,
এই বেডরুম সেটে যদি কালার চেঞ্জ করে নিতে চাই এবং ভেলভেট চেঞ্জ করে নিতে চাই, মানে যে কোনো অপশন আছে,
কালার চেঞ্জ করে দেওয়া যাবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে, ভেলভেট চেঞ্জ করে দেওয়া যাবে। ভেলভেট না চাই যদি সে এটা যে পাল্লা চায়, মানে বরাবর একটা ইয়া চায়, এটা করে দেওয়া যাবে, সলিড করে দেওয়া যাবে, কোনো বাড়তি চার্জ লাগবে না, এই প্রাইসের মধ্যে হবে ভাই।
হুম হুম সলিড করে নেওয়া যাবে, সেক্ষেত্রে আর বাড়তি লাগবে না কিছু, এই প্রাইজের মধ্যেই হবে। এটার সাথে ফ্রি কি কি দিবেন?
এটার সাথে ফ্রি আছে ভাই চাদর, বালিশ, বালিশের কাভার ভাই, সাথে ডিজে পার্টি লাইট, সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সম্পূর্ণ ফ্রি ভাই, যতদূর পর্যন্ত গাড়ি যাবে ভাই।
এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ যতদূর পর্যন্ত গাড়ি চলে। আচ্ছা ভাই, ফুল বেডরুম সেটের প্রাইসটা একটু বলে দিয়েন।
ভাই এটা হচ্ছে গিয়ে ভাই চাদর, বালিশ, ম্যাট্রেস, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে এক হাজার টাকা বুকিং দিয়ে, যেটা হচ্ছে বুকিং মেমো রসিদে, এটা হচ্ছে মাত্র ভাই আশি হাজার টাকা ভাই, মাত্র আশি হাজার টাকা Delivery free.
জি আশি হাজার টাকায়, তারপরে কিন্তু ডেলিভারি ফ্রি। আমরা তিন তিনটা বেডরুম সেট দেখালাম, যার যেটা পছন্দ হয় অবশ্যই
এই অফারটি থাকবে শুধু কোরবান পর্যন্ত, কোরবানি পর্যন্ত।
কুরবানি ঈদ পর্যন্ত, কুরবানি ঈদের আগে কিন্তু এই কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে
তারপরে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বগুড়া ব্লগস থেকে যদি দেখে তার জন্য ভাই এই প্যাকেজটি ডেলিভারি ফ্রি, তারপর চাদর বালিশ, তারপর হচ্ছে বালিশের কাভার, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এবং এক হাজার টাকা দিলেই হবে।
এক হাজার টাকা বুকিং এ ভাই, মাল বুঝে পেয়ে বাড়িতে বুঝে পেয়ে বাকি টাকা আমার গাড়ির সাথে দিয়ে দিলে হবে।
এক হাজার টাকা উঠো। আচ্ছা, যারা শোরুমে এসে চাই ভাই তাদের জন্য ঠিকানাটা বলে দিন।
এস কে ফার্নিচার মার্ট, ঢাকা শনি একটা যাত্রাবাড়ি গ্যাস রোড।
হুম আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঘরে বসে দেখবেন।
তারপর একটি ভাই ইয়ে আছে, আমার একটা ভাই ইয়ে আছে ভাই, সেগুন একটা সোফা আছে ভাই, কর্নার সোফা ভাই।
এই যে কি এটা ভাই? সেগুন কাঠের কর্নার সোফা। ওরে ভাই,
ভাই এটার সাথে আবার টুল আছে চারটা, ওই পাশে আছে দুই পাশে দুইটা, টি টেবিলের সাথে থাকবে ভাই।
আচ্ছা টি টেবিলের সাথে থাকবে, মানে এটার একটা প্যাকেজ।
এটা একটা প্যাকেজ। এই প্যাকেজটা হচ্ছে ভাই রেগুলার প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা, এখন এটা পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, সাথে ভাই আচ্ছা পঁয়ষট্টি, এটা দশ হাজার ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ কাস্টমারের।
ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ কাস্টমারের, কাস্টমারের।
আমরা যে কালেকশনগুলো দেখলাম, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঘরে বসে ভিডিও কল দেখবেন, যাচাই বাছাই করে তারপরে কিন্তু কিনবেন। এবং আর্থিক লেনদেন সতর্ক থাকবেন, সীমিত কিছু টাকা, কত ভাই,
জি ভাই, এক হাজার টাকা বুকিং করলেই প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবে, ডেলিভারি ম্যান হাতে দিবে ভাই।
বাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে দেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।